বারুইপুর পুলিশের তত্ত্বাবধানে এবার জেলায় অনুষ্ঠিত হতে চলেছে ১৭৯৯টি দুর্গাপুজো। নিরাপত্তা এবং যান চলাচল স্বাভাবিক রাখতে জেলা পুলিশ প্রশাসন নিয়েছে বিশেষ উদ্যোগ। আজ মহামায়াতলায় জয়হিন্দ অডিটোরিয়ামে উদ্বোধন করা হলো পুজোর গাইড ম্যাপ। উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। সঙ্গে ছিলেন সাংসদ প্রতিমা মণ্ডল, বিধায়ক লাভলি মৈত্র, ফিরদৌসি বেগম, বিশ্বনাথ দাস এবং বিভাস সর্দার। দর্শনার্থীরা এবার QR code scan করেই পেয়ে যাবেন গাইড ম্যাপ। পুজো প্যান্ডেলে বাধ্যতামূলক করা হয়েছে সিসিটিভি ক্যামেরা। ভলেন্টিয়ারদের তালিকায় জমা দিতে হবে থানায়। ডিজিটাল ডিসপ্লে বোর্ড রাখতে হবে সুরক্ষিত পাসওয়ার্ডে। যানজট সামলাতে থাকবে বিশেষ টিম। আর মহিলাদের নিরাপত্তায় নিয়মিত ভিজিট করবে উইনার্স টিম। শিশুদের জন্য পুলিশ সহায়তা কেন্দ্রে মিলবে বিশেষ আইডি কার্ড। বয়স্ক এবং পথশিশুদের জন্য আয়োজন করা হবে পুজো পরিক্রমা। বারুইপুর পুলিশ জেলার দাবি, এই সমস্ত পদক্ষেপে এবারের দুর্গাপুজো হবে আরও নিরাপদ, শান্তিপূর্ণ এবং নির্বিঘ্ন।
আমাদের দেখুন, বারুইপুরের এই দুর্গাপুজো সবার থেকে বড় পুজো। আনুমানিক আমরা 2000 ফোর্স অফিসার্স সব মিলে পুরো চারিদিকে আমাদের টোটাল 1799, 1799টা পুজো। বিভিন্ন পারমিটেড আছে, এর মধ্যে কিছু কিছু নন পারমিটেডও আছে, যেটা ঘরের মধ্যে যেটা ছোটো ছোটো করে পুজোগুলো হয়, ছোটো ছোটো আঙ্গনে হয়। আমরা এনশোর করব এই আগামী 10 দিন পুলিশ নিরাপত্তা যেন সব জায়গায় থাকে। প্রত্যেকটি পুজো কমিটির সঙ্গে আমাদের মিটিং হয়ে গেছে, সব জনপ্রতিনিধির সঙ্গেও আমাদের মিটিংটা হয়ে গেছে। আলোচনা সব করে আমরা অলরেডি প্ল্যান ডিপ্লয় করে দিয়েছি। এর সঙ্গে সঙ্গে আপনারা জানেন কি এখন সাইবার সিকিউরিটি নিয়ে প্রচুর আমাদের কাজ করা হচ্ছে। এটা নিয়ে একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আমাদের আজকে থেকে শুরু হয়েছে। আপনি দেখলেন আমাদের এখান থেকে একটা ট্যাবলিউ বেরোলো। এটা কিন্তু এই যে আগামী 10 দিনে কিন্তু প্রত্যেকটা পুজো মণ্ডপ এবং চারিদিকে আমাদের বারুইপুর পুলিশ জেলায় এটা ঘুরবে, ঘুরে ঘুরে মানুষকে সচেতন করবে। এছাড়া আপনারা জানেন কালকে আমরা একটা অফিসিয়ালি আমাদের সোশ্যাল মিডিয়া পেজে আমরা কিছু নির্দেশিকা জারি করব। এছাড়া আমরা QR scan এর মাধ্যমে প্রত্যেকটি পুজো কমিটি, বড় বড় পুজো কমিটি, এটা কিন্তু আমরা গুগল ট্যাগিং করা আছে। ওটাতে আপনারা ডাইরেক্টলি ইমিডিয়েটলি পুজো কমিটির লোকেশনটা পেয়ে যাবেন। আপনি যে জায়গায় থাকুন না কেন, ওখান থেকে নিয়ারেস্ট কোন রুট দিয়ে যেতে হবে, কি ডিস্টেন্স কত আপনার জায়গা থেকে, সব কিন্তু ওখানে গুগল ম্যাপে আপনি পেয়ে যাবেন। এছাড়া আমাদের পিএবি আমরা বিভিন্ন জায়গায় লাগাচ্ছি, অ্যারাউন্ড 35 to 48 PABs আমরা বিভিন্ন থানা এলাকায় পুলিশের আপনার পুজো মণ্ডপের সঙ্গে আমরা এটাকে থাকবো। ট্রাফিক ম্যানেজমেন্ট করা আছে, এটাতে কিছু কিছু নো এন্ট্রি জোনসগুলো আছে, এটাও আমরা কিন্তু ভালো করে দেখা হচ্ছে। আলটিমেটলি আমরা চাইছি গতবার যেভাবে করা হয়েছে এবারও আগের থেকে ভালোভাবে মানুষ পুজো দেখতে আসুক, ভালোভাবে ওনারা আনন্দ করুক আর পুজোটা যেন ভালোভাবে সাকসেসফুল হোক।
কবে থেকে চালু হচ্ছে মানে পুজো দেখে?
আমাদের 21 তারিখে হচ্ছে আপনারা জানেন মহালয়া, মহালয়ার জন্য একটা স্পেশাল অ্যারেঞ্জমেন্ট থাকবে। তারপরে 28 থেকে মেইন যে ষষ্ঠী পুজো যেটা শুরু হচ্ছে, আমরা কিন্তু 27 থেকে কিন্তু এই প্রোগ্রামটা আমরা আলোচনা শুরু করে দিচ্ছি। আর এছাড়া যে পুজো কমিটির সঙ্গে কথা বলে ওদের যে মণ্ডপের গার্ডিং যে ব্যাপারটা আছে, ওটা কিন্তু আমরা 21 তারিখ থেকেই চালু করে দিচ্ছি।
মহিলা নিরাপত্তা নিয়ে
মহিলা নিরাপত্তা নিয়ে আপনারা জানেন আমরা এখানে উইনার্স টিম, যেটা আমাদের 12 জনের লেডি কনস্টেবলস একটা টিম আছে, ওরা সারাক্ষণ ঘুরবে। এছাড়াও আমাদের যে পিএবিতে একটা মহিলা করে মহিলা থাকবে। আর আমাদের ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমের নাম্বারটাও কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সকলকে দিয়ে দেবো। আপনারা এই মহিলা নিরাপত্তা নিয়েই কিন্তু আমরা এই উদ্দেশ্যটা, আমরা এই ইনিশিয়েটিভটা নেওয়া হচ্ছে।
পুজোর সময় যানজট একটা বড় সমস্যা, এটা
ওটা পরিপ্রেক্ষিতে আমরা বললাম আমরা একটা স্পেশাল ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট রাখছি। কিছু কিছু জায়গায় নো এন্ট্রি করা হচ্ছে, ওখানে কোনো গাড়ি যাবে না, মানুষ শুধু হেঁটে যাবে। আপনারা জানেন নবদুর্গা যে আমাদের গড়িয়া শীতলা মন্দির আছে, ওই এলাকাটা একটু যানজটটা একটু বেশি থাকে। আমরা ওখানে শুধুমাত্র পেডেস্ট্রিয়ানকে অ্যালাউ করছি, মানুষ হেঁটে হেঁটে পুজো দেখবে একটা পার্টিকুলার টাইমের পর। কলকাতা পুলিশের সঙ্গে আমরা একটা জয়েন্ট মিটিং করা অলরেডি হয়ে গেছে, আর একটা আগামী সপ্তাহে হবে। আমরা এনশিওর করবো এরকম বড় বড় পুজো যেখানে আছে, যেখানে রাস্তা চওড়া বেশি, মানে ছোট রাস্তা, ওখানে আমরা কিন্তু নো এন্ট্রি এটা করা হচ্ছে। এটা আপনাদের পুজো গাইড ম্যাপ যেটা আমরা আজকে ডিস্ট্রিবিউট করলাম, এখান থেকে আপনারা পেয়ে যাবেন।